দেখুন, অহেতুক বিষয় নিয়ে চিন্তাভাবনা আমরা অনেকেই করে থাকি। ছোট ছোট বিষয় নিয়ে চিন্তাভাবনা করছি, অনেকক্ষণ ধরে করছি, অথবা কোনো একটি চিন্তা আসার পর সেটা দীর্ঘদিন ধরে চলছে, তারপর সেটা যাচ্ছে, আবার একটা আসছে, এগুলো কমন ব্যাপার। কিন্তু যাদের অ্যাংজাইটি থাকে, ওসিডি থাকে, ফোবিয়া থাকে, প্যানিক ডিসঅর্ডার থাকে, তো এই ধরনের যে সমস্ত ডিসঅর্ডারগুলো আছে সেইগুলো যদি থাকে, তাহলে সেক্ষেত্রে দেখা যায় যে এই চিন্তা করার যে বিষয়টা আছে এটা ঠিক অন্যরকম ঘটে যায়, অন্যরকম হয়ে যায়, এবং এর জন্য যে অনুভূতিগুলো আছে সেগুলো সব সবটাই পরিবর্তন হয়ে যায়। সেখানে দেখা যায় যে ছোট ছোট প্রত্যেকটা বিষয় নিয়ে আমরা কিন্তু ওভার রিয়াক্ট করতে থাকি, এবং এই যে চিন্তা আছে তার একটা নির্দিষ্ট প্যাটার্ন থাকে। এক একজন মানুষ এক এক রকমভাবে এটাকে ভাবে। কারোর হার্ট নিয়ে টেনশন হয়, শুধু মনে হয় যেন হার্ট অ্যাটাক হয়ে যাবে, শুধু মনে হয় যেন হার্টের কোনো প্রবলেম আছে, বারবার সে ইসিজি করছে, বারবার সে ইকো করছে, বারবার সে ডাক্তারের কাছে যাচ্ছে, যে ডাক্তারবাবুকে দেখাচ্ছেন সেই ডাক্তারবাবু বলছে যে না তোমার কিছু নেই, তুমি নর্মাল, তুমি ঠিকঠাক আছো। কারোর থাকে যে গ্যাস অ্যাসিডিটি নিয়ে, কারোর থাকে যে ব্লাড প্রেশার বেড়ে যাচ্ছে, কারোর থাকে যে আমার সেরিব্রাল হয়ে যাবে, কারোর থাকে যে চোখের প্রবলেম হচ্ছে, কারোর মনে হয় যেন আমার কোনো একটা বিপদ এসে যাবে, আমার বাইরে গেলে স্ট্রোক হয়ে যেতে পারে, মরে যেতে পারে। কারোর আবার দূরে গেলে সমস্যা হয়, দূরে যাওয়ার কথা বললেই তার মনের মধ্যে একদম প্যালপিটেশন শুরু হয়, হাত পা ঘামিয়ে যায়, চিন্তা আসে। কারণ মনে হয় যেন অন্য কোনো মানুষ মারা গেছে, আমিও মারা যেতে পারি, যে কোনো একটা রোগ, সেই রোগটা নিয়ে তার টেনশন আসে। অর্থাৎ ভিন্ন ভিন্ন রকমের চিন্তা আসে ভিন্ন ভিন্ন মানুষের। এবং এখানেতে ছোট ছোট বিষয়গুলোকে, ছোট ছোট ঘটনাগুলোকে আমরা কি করি, আমাদের সাথে লিঙ্ক করার চেষ্টা করি। এবার আমাদের সাবকনসিয়াস মাইন্ড একটা প্যাটার্ন ফলো করে। যদি আপনি তাকে প্রতিদিন যদি আপনি তাকে প্রতিদিন কোনো একটি বিষয়কে শেখাতে থাকেন, ধীরে ধীরে কি করে সে শিখে যায়। যেমন আমি কয়েকটা উদাহরণ দিই। ছোটোবেলায় যখন আমাদেরকে বাবা মা ব্রাশ করতে বলতো, তখন কিন্তু আমরা ভুলে যেতাম, কারণ তারা আমরা তখন ছোট ছিলাম, আমরা তখন ব্রাশ করতে পারতাম না। আমাদের তখন বাবা এবং মা কী করতো, বারবার মনে করিয়ে দিত, যা বাবু ব্রাশটা করে নে, যা বাবু ব্রাশটা করে নে, <clears throat> বারবার বলতো। এবং ব্রাশ কী করে করতে হয় শেখাতো, কীভাবে ঘষতে হবে দাঁতে, সবটাই শেখাতো। এবং সেই সময়টা কিন্তু বহুবার তারা আমাদেরকে এটা শিখিয়েছে। শেখানোর পরে একটা সময় যখন আমাদের মস্তিষ্ক বিষয়টাকে শিখে গেছে, শিখে যাওয়ার পরে বর্তমানে আপনি ভালো করে চিন্তা করুন, ঘুম থেকে ওঠার পর আপনাকে চিন্তা করতে হয় না আমি ব্রাশ কিভাবে করব। এবং অ্যাটলিস্ট মানে এমনই কন্ডিশান এখন আমাদের যে আমাদের ভাবতে হয় না যে আমাদের ব্রাশ করতে হবে। আমরা উঠি ঘুম থেকে, ব্রাশে যেখানে ব্রাশ থাকে সেখানে যাই, টুথপেস্ট এবং ব্রাশ নিই, নিয়ে ব্রাশ করে চলে আসি। তো এটা যদি না করি, এখন আমরা আনইজি ফিল করি। ভালো করে দেখুন, এই ব্রাশটা যদি না করি আমরা আনইজি ফিল করি, তাহলে কি হচ্ছে, এটা আমাদের একটা সাবকনসিয়াস মাইন্ডের পার্ট হয়ে গেছে। সাবকনসিয়াস মাইন্ড এটাকে রিড করে ফেলেছে। আপনারা যদি সিনেমা দেখেন, আপনারা ক্যাপ্টেন ওয়ার্ক ওয়ার সিভিল Captain of America Civil War যদি দেখে থাকেন, দু হাজার ষোলো সালে এসেছিল, যখন Captain of America Captain America Iron Man এবং মাকি যখন মারপিট করছিল, তখন আয়রন ম্যানের যে এআই ছিল সে বলল যে বস, আপনি ক্যাপ্টেন আমেরিকাকে কিন্তু এইভাবে হারাতে পারবেন না, তার যে অ্যাকশান মুভ আছে সেটা আমাকে স্ক্যান করতে হবে, কপি করতে হবে, তবে আমি কিন্তু হারাতে পারবো। তারপরে কি করে ওই আয়রন ম্যান মানে টনি স্টার্কের যে এআই আছে জার্ভিস, সে কি করে টোটাল স্ক্যান করে তার সিস্টেমটাকে, কিভাবে সে মারপিট করছে ক্যাপ্টেন আমেরিকা। তারপরে ওটাকে বোঝার পরে তারপরে কিন্তু ক্যাপ্টেন আমেরিকার সঙ্গে আমেরিকা কিন্তু আর আয়রন ম্যানের সঙ্গে মারপিট করতে পারছিল না, তখন কিন্তু ইজিলি সে হারিয়ে দিল। অর্থাৎ এই যে এআই তার পুরো বিষয়টাকে কপি করলো। এখনও কিন্তু বর্তমানে আমরা প্রত্যেক দিনকে কিভাবে চলছি ফিরছি, কিভাবে কথা বলছি, কোন বিষয়টা দেখছি কোন বিষয়টা দেখছি না, এগুলো কিন্তু কন্টিনিউ কিন্তু আমাদের যে মোবাইল আছে এই মোবাইলের সঙ্গে এআইগুলো যুক্ত আছে, সেগুলো কিন্তু কন্টিনিউয়াস কপি করছে, আমাদের কিন্তু রিড করছে। হ্যাঁ, এর উপরে ডিপেন্ড করেই কিন্তু এআইগুলো তৈরি হয়। তো আমাদের সাবকনসিয়াস মাইন্ডও ঠিক এই ধরনের একটা মারাত্মক এআই, যে প্রত্যেকটা জিনিসকে কপি করে, এবং এটা যদি রিপিটেডলি হয় আমাদের মস্তিষ্ক কিন্তু সেই বিষয়টাকে পুরো কপি করে নেয় সাবকনসিয়াস মাইন্ড। যেমন আমরা যখন সাইকেল চালানো শিখেছি, আমরা প্রথম প্রথম পারতাম না, তার মধ্যে কনসেন্ট্রেট করতাম, তারপরে কি হতো, কিভাবে বেল দেবো, কিভাবে ব্রেক করবো, কতটা স্পিডে প্যাটেল মারবো, এই পুরো বিষয়টাকে আস্তে আস্তে কপি করতে থাকলো। একটা সময় কি হলো, পুরো সাবকনসিয়াস মাইন্ড বুঝে গেল যে আমাকে সাইকেল কিভাবে চালাতে হবে। এখন আর সাইকেল চালাবার সময় আমাদের কনসাসলি ওটাকে মনোযোগ দিয়ে চালাতে হয় না, আমরা কিন্তু যে কোনো অন্য কারোর সঙ্গে কথা বলতে বলতে সাইকেল চালাতে পারি। এটা হচ্ছে সাবকনসিয়াস মাইন্ড। অর্থাৎ কোনো একটা বিষয়কে রিপিটেডলি আপনি যখন বলছেন, সেটা নেগেটিভ হোক বা পজিটিভ হোক, সেই বিষয়টাকে কিন্তু কোনো একটা জায়গায় গিয়ে সাবকনসিয়াস মাইন্ড আপনার অ্যাকসেপ্ট করে নেয়। এখন আপনি যে ছোট ছোট চিন্তাগুলোকে নিয়ে ভয় পাচ্ছেন, ছোট ছোট বিষয়গুলোকে নিয়ে রিয়াক্ট করছেন, এই বিষয়গুলোকেও কিন্তু আপনার সাবকনসিয়াস মাইন্ড কপি করে নিয়েছে। আপনার সাবকনসিয়াস মাইন্ড নিজে থেকে রিয়াক্ট করছে। আপনার টেনশান চিন্তা যখনই আসছে বা না আসুক, আপনার বডির মধ্যে একটা সিমটমস দেখা দিচ্ছে। কী কী সিমটমস দেখা দিচ্ছে? বিভিন্ন মানুষের বিভিন্ন রকম সিমটমস দেখা দেয়। কমন সিমটমস অনেকের আছে, আলাদা আলাদা সিমটমস আছে। এখন যখন ডাক্তারবাবু বলে দিয়েছে যে আপনার শরীরে তো কোনো প্রবলেম নেই, আপনার টেস্ট রিপোর্ট সব ওকে, দেখুন টেস্ট ব্লাড টেস্টের রিপোর্ট বা অন্য টেস্টের রিপোর্ট যদি সব আপনি করেন, যে কোনো মানুষের ছোটোখাটো আপ ডাউন থাকবেই, এটা একটা বডির ম্যানেজমেন্ট। হ্যাঁ, তো ওটা এমন কোনো সিভিয়ার ব্যাপার না। সিভিয়ার যদি থাকে ডাক্তারবাবু আপনাকে মেডিসিন দেবে বা কী করতে হবে, কোন খাবার কন্ট্রোল করতে হবে সেগুলো বলে দেবে, তো তেমন কোনো অসুবিধা নেই। কিন্তু আপনার বডিতে সিমটমস দেখা দিচ্ছে, কখনো ঘাড়টা জাম হয়ে যাচ্ছে, কখনো মাথাটা চাপ হয়ে যাচ্ছে, কখনো বুকটা চাপ হয়ে যাচ্ছে, কখনো বুকের এখানেতে ব্যথা করছে, কখনো বডিতে পিন ফুটছে, কখনো অ্যাসিডিটি বেড়ে যাচ্ছে, আপনি যা খাচ্ছেন অ্যাসিডিটি প্রচণ্ড পরিমাণে হচ্ছে, সকালবেলা ঘুম থেকে ওঠার পরে মনে হচ্ছে না শরীরটা দুর্বল, রাতে ঘুমের জন্য ডিস্টার্ব হচ্ছে, ঘুম ঠিকঠাক হলেও মনে হচ্ছে যেন ঘুমটা ঠিকঠাক হয়নি, আপনার মুড অফ থাকছে, আপনি কারোর সঙ্গে কথা বলতে চাইছেন না, আপনার মনে হচ্ছে যেন শরীরে জোর নেই, শুয়ে থাকতে ইচ্ছা করছে, দুর্বল লাগছে, সারাদিন মনে হচ্ছে যেন শরীরের কোনো একটা জায়গা দপদপ করছে, চোখটা অন্ধকার হয়ে যাচ্ছে, গলাটা শুকিয়ে যাচ্ছে, হাত পা মনে হচ্ছে যেন ঝিনঝিন ধরছে, বিভিন্ন ধরনের সিমটমসগুলো দেখা দেয়। তো আজকে আমাদের ডিসকাশন এই বিষয়টা নিয়ে। এবং ডিসকাশনের প্রথমেতেই বলি, যারা যারা এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করছেন তাদের অসংখ্য ধন্যবাদ, যারা যারা করেননি তাদেরকে বলবো সাবস্ক্রাইব করার জন্য। এবং সেই সাথে সাথে ইনসাইট স্টোরি যে চ্যানেলটা আছে সেখানে তো আমি লাস্ট ডেতে সানডেতে একটা ভিডিও দিয়েছিলাম, খুব ভালো ভিডিও, আপনারা দেখতে পারেন। এই বিষয়টাকে নিয়ে খুব ভালো ধারণা তৈরি হবে তার জন্য। আর এই চ্যানেলের ডেসক্রিপশানেতে এবং প্রোডাক্ট বলে যে আইটেমটা আছে, এই প্রোডাক্টটাতে স্ক্রিনের মধ্যে হাত দিলে প্রোডাক্ট বলে আইটেমটা যেটা দেখা যাচ্ছে, এখানে তো আমি অনেক বইয়ের লিস্ট দিয়েছি, মানে বইগুলো যদি আপনারা পড়েন তাহলে এই বিষয়গুলো সম্পর্কে অনেক বেশি জানতে পারবেন। এবং বই পড়া কিন্তু আমাদের একটা হ্যাবিট থাকার দরকার, কারণ বই আপনার সঙ্গে বেইমানি করবে না, সে আপনাকে জ্ঞান দেবে। এবং মানসিক যে ডিসঅর্ডারগুলো আছে, হ্যাঁ মেন্টাল ডিসঅর্ডারগুলো আছে যেগুলো আছে, এবং বা ডিসঅর্ডার নাও থাক, দুশ্চিন্তা বা আমাদের লাইফস্টাইল, আমাদের সম্পর্কে জানার জন্য, আমাদের অবচেতন মন, চেতন মন, আমাদের নিজেদের সম্পর্কে জানার জন্য এই বই কিন্তু আমাদের মারাত্মকভাবে হেল্প করে। তো আমি রিকোয়েস্ট করবো আপনারা বইগুলো কিনুন, বইগুলো পড়ুন। আপনার কাছাকাছি কিনতে পারেন, এখানে লিঙ্ক দেওয়া আছে, সেখান থেকে নিতে পারেন। আপনার কাছাকাছি যদি কোনো দোকান থাকে সেখানে থেকেই খোঁজ করতে পারেন, বাট কিনুন, পড়ুন। এবং রাত্রিবেলা যদি আপনারা পড়তে পারেন ঘুমোতে যাওয়ার আগে, তাহলে আপনার কিন্তু ঘুমের যদি ডিস্টার্ব থাকে সেটা ঠিক হয়ে যাবে। তার সঙ্গে যোগা করুন, প্রাণায়াম করুন, এক্সারসাইজ করুন, খুব ইম্পর্টেন্ট। তো আসুন আমরা বিষয়টাতে যাই। এর আগের দিনকে আমি একটি গল্প বলেছিলাম, সেই গল্পটাকে নিয়েই আমি এই বিষয়টাকে শুরু করছি। যে মেন্টিস বলে মানে এক ধরনের পতঙ্গ আছে, তো সেই পতঙ্গ একটা একজন সায়েন্টিস্ট কী করে সেটাকে পোষে। হ্যাঁ, তো পতঙ্গটা পোষার পরে তাকে ট্রেনিং দেয়। ট্রেনিং দেওয়ার পর এই গল্পটা না বললে আপনারা বুঝবেন না, এই গল্পটার সঙ্গে অনেকগুলো বিষয়ের লিঙ্ক আছে সেই কারণে। তো মেন্টিস বলে ওই পতঙ্গটাকে পোষে, ওটাকে ট্রেনিং দেয়। ট্রেনিং কি দেয়, যে যখনই সে জাম্প করতে বলে সায়েন্টিস্টটা, পতঙ্গটা জাম্প করছে, জাম্প করতে বলেই জাম্প করছে। তো ট্রেনিং একদম কমপ্লিট হয়ে গেছে। এইবারেতে পতঙ্গটাকে একটা টেবিলের মধ্যে রেখেছে, রেখে কি করেছে, সে জাম্প করতে বলছে, জাম্প করছে। তারপর কি করেছে, একটা পা কেটে দিয়েছে। একটা পা কাটার পরে বলেছে জাম্প কর, জাম্প করেছে। কিন্তু নর্মালি ছটা পা দিয়ে যতটা জাম্প করছিল তার থেকে কম জাম্প করেছে। তারপর আরও একটি পা কেটে দিয়েছে, আবার জাম্প করতে বলেছে, আবার জাম্প করছে। এবারে তার লাস্টবার যতটা জাম্প করেছিল তার থেকে কম। তারপর আবার একটি পা কেটে দিচ্ছে, তিন নম্বর পাটা, আবার জাম্প করতে বলেছে, জাম্প করেছে, কিন্তু এর আগে যতবার যতটা জাম্প করেছিল তার থেকে আরেকটু কম। তারপর আবার জাম্প করতে বলেছে, আরও একটি পা কেটে দিয়েছে, দেখা যাচ্ছে একটুখানি জাম্প করেছে। তাহলে দুটো পায়ের মধ্যে থেকে একটি পা কেটে দিয়েছে, একটি পা নিয়ে আবার জাম্প করতে বলেছে, প্রায় জাম্প করতে পারিনি, লাস্টের পাটা কেটে দিয়েছে। কাটার পরে বলছে জাম্প কর, জাম্প কর, জাম্প কর, কিন্তু জাম্প করতে পারছে না, সে নড়তেই পারছে না। এই ঘটনাটা পরে সায়েন্টিস্ট কি করে, কনক্লুশন লেখে, মানে এই যে আমি এক্সপেরিমেন্টটা করি তার পরিণাম কি হয়। তো পরিণামে সায়েন্টিস্ট লিখছে যে যখন তার ছটা পা ছিল তখন সে খুব ভালো করে শুনতে পাচ্ছিল, কান তার ওকে ছিল, সব বিষয়ে সে শুনতে পাচ্ছিল পরিষ্কারভাবে। কিন্তু যখন আমি তার একটি করে পা কাটতে থাকি তখন সে আস্তে আস্তে কানেতে শোনা বন্ধ করে দিচ্ছে, এবং একটা সময় আসে যখন তার সবগুলো পা কেটে দিই তখন সে বধির হয়ে যায়, অর্থাৎ শুনতেই পায় না। আমি বহুবার তাকে জাম্প করতে বলি কিন্তু সে জাম্প করতে পারে না। আপনি বলবেন যে স্যার এটা কি গল্প, এটা কোনো গল্প নাকি? এটা তো একটা বাচ্চা ছেলেও জিজ্ঞেস জিজ্ঞেস করলে বলে দেবে যে পাগুলো কেটে দিয়েছে বলে জাম্প করতে পারেনি। এটা ঠিক। আর সায়েন্টিস্টটা তো পাগল ছিল মনে হয়, এই পা কাটার সঙ্গে কান কালা হয়ে যাওয়ার কি সম্পর্ক আছে? কোনো সম্পর্ক নেই। তো এটা কি গল্প? এটা আপনার গল্প, আপনি এই কাজটা করছেন। কি করছেন? যে অন্য কোনো বিষয়কে আপনার সাথে যুক্ত করে দিচ্ছেন। দেখুন এখানেতে একটা ঘটনা ঘটে, সেই ঘটনাটা একরকম ঘটনা, আপনি তাকে বুঝছেন একরকমভাবে, নিজেকে বোঝাচ্ছেন একরকমভাবে, বাস্তবে ঘটনাটা অন্য। একটা ঘটনা ঘটছে যেটা আপনি দেখছেন, সেটাকে আপনি বুঝছেন একরকমভাবে, নিজেকে বোঝাচ্ছেন বারবার একরকমভাবে, আর এই ঘটনাটার অ্যাকচুয়াল যে মিনিংটা আছে, বাস্তবটা আছে, সেটা সম্পূর্ণ আলাদা। তাহলে অর্থাৎ দুটো ঘটনা ঘটেছে যার মধ্যে কোনো মিল নেই, সেই দুটো ঘটনাকে আপনি কি করছেন, যোগ করে দিচ্ছেন। বা দুটো ঘটনা ছাড়া একাধিক ঘটনা যার সঙ্গে আপনার মিল নেই, হয়তো আপনার যোগাযোগ নেই, আপনি সেগুলোকে আপনার সঙ্গে মিলিয়ে দিচ্ছেন। তো বিষয়টা হচ্ছে ঠিক সায়েন্টিস্টের মতো, যে পা কাটলে কান কালা হয় না, কিন্তু সে প্রমাণ করছে কান কালা হয়। আপনি কি করছেন? আপনিও প্রমাণ করছেন যে হ্যাঁ ওটার জন্য এটা হতে পারে। তাহলে কি কি হচ্ছে, যে কোনো একটি ছেলে, যে ছেলেটি কোনো একটা জায়গায় গেছে, সেখানে গিয়ে দেখা গেছে যে কোনো এক ব্যক্তি মারা গেছে, তাকে নিয়ে যাচ্ছে, তো আশপাশের থেকে খবর পেয়েছে যে কিসের জন্য মারা গেছে, না হার্ট অ্যাটাকের জন্য মারা গেছে। হার্ট অ্যাটাক কি কীভাবে হলো? না ভালোই চলছিল, খাচ্ছিল, দাচ্ছিল, ঘুরছিল, হঠাৎ করে সকালবেলা বাজার থেকে এসেছে, বুকে বলল ব্যথা, দশ মিনিটের মধ্যে মারা গেছে কি বিশ মিনিটের মধ্যে মারা গেছে। আপনি চিন্তা করলে আরে বাস, বাজারে তো আমিও এসেছি, রোদ উঠেছে, বাড়িতে গিয়ে বসলেন, আপনার গরম করছে প্রচণ্ড, যেটা নর্মালি প্রতিদিন করেন, আপনি ভাবতে থাকলেন যে তাই তো আমারও এরকম কিছু হবে না তো গরমেতে, ওই ভদ্রলোক গরমেতে বাজার করতে গেছিল, বাজার করতে গিয়ে মারা গেছিল, তো আমারও তো গরম করছে, বেশ ঘাম হচ্ছে, শরীরটা কিরম হাঁসফাঁস করছে, বুকটা কিরম, এবার আপনার ভয় শুরু হলো, বুকটা কিরম ধরপড় করছে, কই আমার হয়ে যাবে না তো, আমি মরে যাবো না তো। এইবার কি করলেন, আপনার এটা হচ্ছে টেনশানে, আপনি যোগ করছেন কার সঙ্গে, ওদিককার সঙ্গে, হার্ট অ্যাটাক।
যখনই আমি শুনছি সমস্ত বিষয়টা হার্টের সঙ্গে যোগ করে দিচ্ছি। দেখুন, আমরা যদি টেনশান করি, আমরা যদি অতিরিক্ত ভয় পাই, আমাদের ইমোশান যেগুলো আছে সেগুলো পরিবর্তন করবে, খুব স্বাভাবিক ব্যাপার। আমরা যদি আনন্দতে থাকি, আপনি বডিতে যা এনার্জি পাবেন, আপনি যদি টেনশানে থাকেন এনার্জি অতটা পাবেন না। পরীক্ষার সময় আমাদের এনার্জি খুব কম থাকে, শরীর দুর্বল হয়ে থাকে, আর যেদিন পরীক্ষা শেষ হয়ে যায় সেদিন আমরা চাঙ্গা হয়ে যাই। টেনশানে যদি থাকেন, ধরুন কথার কথা বলছি আপনাকে, যে আপনি বাড়িতে এসেছেন কাজ থেকে একদম মানে ক্লান্ত, আপনি এসে শুয়ে আছেন, আপনাকে বাড়ির লোক বলছে যে বাজার যেতে, বাড়ির থেকে লোকজন বাজারে দোকানে যেতে বলছে, বলছেন যে এখন আমি পারছি না, পরে যাব, এখন আমি ক্লান্ত আছি, একটু রেস্ট নিই। সেই মুহূর্তে যদি কেউ এসে আপনাকে বলে যে আপনার লটারি লেগেছে পাঁচ লাখ টাকার এবং আপনাকে যেতে হবে দশ কিলোমিটার দূরে, তা আপনি কি করবেন? আপনার সমস্ত ক্লান্তি চলে যাবে, আপনি বাড়ি থেকে গাড়ি বা সাইকেল বার করবেন, একদম পোঁ পোঁ করে দৌড়বেন, তাহলে আপনার এনার্জিটা চলে এলো। তো বিষয়টা হচ্ছে যে আমাদের ভালো মন থাকার সাথে আনন্দেতে থাকলে আমাদের কিন্তু এনার্জিটা অনেকটাই আমরা হাই ফিল করি। এবার আপনি কি করছেন, সারাদিন ওই একটাই প্যাটার্নের মধ্যে শুধুমাত্র চিন্তা করছেন যে আমার কিছু হয়ে যাবে কিনা। আপনি এটা প্রশ্ন করছেন না, আমার মাথায় যে প্রশ্নটা আসছে যে আমার কিছু হয়ে যাবে, এটা তো পাঁচ বছর ধরেও আসছে, একই চিন্তা, সেটা আমি ওই ব্রাশ করার মতো অভ্যাস করে নিইনি তো। আপনার দিনের শুরুতে কোনো সমস্যা নেই, আপনি প্রথম সমস্যা জিরো পার্সেন্ট থেকে শুরু করলেন, আপনি সেটাকে এন্ড করছেন হান্ড্রেড পার্সেন্ট। অর্থাৎ আপনার যে কোনো চিন্তা আসছে, আপনি কি করছেন, ঘুরিয়ে ফিরিয়ে, সেই একটা গল্প বলেছিলাম না যে হারুকে যাই বলা হয় সে ঘুরিয়ে ফিরিয়ে একটা গরুর রচনাতে চলে যায়, আর সেখানেতে চলে যায় একটা কুমিরেতে, যার দুটো পা, সামনের দুটো পা, চারটে পা, সামনের দুটো পা ছোটো, পেছনের ল্যাজটা আছে কাটা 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 কাটা, মানে ঘুরিয়ে ফিরিয়ে সেই ওই কুমিরের গল্পের মধ্যে চলে যাচ্ছে। তো সেই রকমই ঠিক আপনার যা প্রবলেম আপনি ভালো করে লক্ষ্য রাখবেন, আপনার নির্দিষ্ট প্যাটার্নের মধ্যে চলে যাচ্ছে। আপনি কি করছেন, আস্তে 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 যখন চিন্তাটা শুরু হচ্ছে, হয়তো একটা চিন্তা আসছে, সেটাকে ধীরে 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 বাড়তে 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 অনেকটা দূরে চলে যাচ্ছে। তো এটা যখন হচ্ছে আপনি নিজেকে একটু বোঝান যে আমার এই যে আমি চিন্তা করতে করতে চিন্তাটাকে বাড়িয়ে দিচ্ছি, that is not good, এটা গুড হ্যাবিট নয়, এটা আমার অ্যাংজাইটির জন্য হতে পারে, এটা আমার ওসিডির জন্য হতে পারে, এটা আমার প্যানিকের জন্য হতে পারে, এটা আমার একটা অভ্যাসের জন্য হতে পারে, আমি একটা ম্যানিয়া তৈরি করে ফেলেছি, ছোট ছোট বিষয়কে বড় করেছি না, এটা নিয়ে টেনশন করে লাভ নেই, এই চিন্তার রেজাল্ট জিরো, এটা নিয়ে ঘাবড়ে লাভ নেই, এটা নিয়ে ঘাবড়ে লাভ নেই। এই যে বোঝানোটা আছে, এটা বোঝান যে আমাকে উপরওয়ালা একটা মস্তিষ্ক দিয়েছে, সেই মস্তিষ্ক ব্যবহার করার অধিকার দিয়েছে, তার ক্ষমতাটা অনেকটাই বেশি। তো আমার যে ওভার থিঙ্কিং, আমার যে ফিয়ার, আমার যে টেনশান আছে, তার থেকে আমার এই মস্তিষ্কর ক্ষমতা অনেক অনেক গুণ বেশি, আমার ক্ষমতা অনেক অনেক গুণ বেশি। আমার কাছে এটা সামান্য বিষয়, আমার কাছে যে বিষয়টা আছে খুব কাঁচের মতো স্বচ্ছ, যে এই বিষয়টা মিথ্যা, এটা আমি অভ্যাস করে করে এইভাবে ছোট ছোট বিষয়কে নিয়ে বড় করে ভাবাটা প্র্যাকটিস করে ফেলেছি। এটাকে সকালবেলা নিজেকে একটু বোঝান, আবার বিকেলবেলা একটু বোঝান, আবার রাতের বেলা একটু বোঝান, নিজেকে একটু ঠান্ডা মাথায় একটু বোঝানোর চেষ্টা করুন। এর থেকে বেশি না, যে আমার একটা অভ্যাস হয়ে গেছে যে জিরো পার্সেন্ট চিন্তাকে হান্ড্রেড পার্সেন্ট হিসেবে দেখা। আমার লাইফেতে যেটা যেটা আছে সেটা সেটা সব ঠিক আছে, আমি এটার মধ্যে ফোকাস করি তাহলেই হবে। আপনি যখন খুব ভালো করে দেখুন, আপনি যখন আপনার লাইফের ওই অ্যাংজাইটি বা ওসিডি বা ডিসঅর্ডার বা প্যানিক বা ফিয়ারের চশমাটা দিয়ে দুনিয়াকে দেখছেন, তখন আপনার কাছে সেই পুরনো যে স্মৃতিগুলো রেকর্ড করে রেখে দিয়েছে ব্রেন, সেইভাবেই দেখছেন, নতুন যে বাস্তব বিষয়টাকে দেখতে পাচ্ছেন না। আপনি একটা ভালো করে একটা জিনিস ফলো করুন, আমরা একটা ছোট্ট একটা বিষয়কে বুঝি। এখানে আমি একটা গোল করলাম, আপনার আশা করি দেখতে পাচ্ছেন। এবারেতে আপনি দেখুন এইখানেতে কি বিষয়টা ঘটছে। দেখুন, আমি যখন এই স্টার চিহ্নটাকে আঁকছি, এবার স্টার চিহ্নটার মাঝখানেও গোলটা করছি, বাকি এগুলো লিখলাম, আপনি এই কালো দাগটাও দেখতে পাচ্ছিলেন, কিন্তু লক্ষ্য রাখছিলেন এইদিকে। ঠিক সেই রকম আপনি যখন আপনার এই হ্যাবিটটার দিকে লক্ষ্য রাখবেন, আপনার অনুভূতিগুলো একরকম থাকবে। আর আপনি যখন আপনার লাইফের দিকে লক্ষ্য রাখবেন, আপনার জীবনের দিকে লক্ষ্য রাখবেন, যেটা অনেক বেশি আনন্দদায়ক, এবং আপনি তার মধ্যে আপনার পুরনো যে কাজগুলো ছিল, পুরনো যে বন্ধুবান্ধব ছিল, সবার সঙ্গে মিশবেন, আপনার নর্মাল লাইফটাকে লিড করা শুরু করবেন, তখন আপনার লক্ষ্যটা, আপনার মস্তিষ্কের চিন্তাটা ধীরে ধীরে এই দিকেই শুরু হবে। আমি একটি গল্প বলেছিলাম, আপনাদের হয়তো মনে আছে কিনা জানি না। একটি স্কুলে মাস্টারমশাই একটি সাদা কাগজ দিয়েছে, দেওয়ার পরে সাদা কাগজটার মাঝখানেতে ঠিক একটি বিন্দু এঁকে দিয়েছে। বিন্দু এঁকে দিয়ে বলছে যে আপনারা তোমরা কি দেখতে পাচ্ছ? তো সেখানেতে যত স্টুডেন্ট ছিল সবাই বলতে বলতে শুরু করে দিয়েছে, স্যার আমরা মাঝখানেতে একটি বিন্দু দেখতে পাচ্ছি সাদা কাগজের। আর কি দেখতে পাচ্ছ? না শুধু স্যার বিন্দুটা দেখতে পাচ্ছি, সেটা ঠিক মাঝখানে করা আছে। বলছে আর কিছু দেখতে পাচ্ছ? বলছে না দেখতে পাচ্ছি না, শুধু বিন্দুটা। সবাই উত্তর দিচ্ছে। তো মাস্টারমশাই বলল যে এই বিন্দুটা দেখতে পাচ্ছ, আর এইখানেতে যে এত বড় সাদা পেজ আছে সেটা দেখতে পাচ্ছ না?
তো লাইফটাও ঠিক সেরকম। আপনি শুধুমাত্র আপনার পুরো লাইফের অন্যান্য বিষয়গুলোকে দেখছেন না, শুধুমাত্র আপনার যে চিন্তাটা আছে তার দিকে লক্ষ্য করে বসে আছেন। আপনি ভাবছেন যে এই চিন্তাটা কতক্ষণে বন্ধ হবে, চিন্তা বন্ধ হয় না। আপনি ভালো চিন্তা বন্ধ করে দেখান, পারবেন না। তো আপনি খারাপ চিন্তা কেন বন্ধ করতে যাবেন? আপনার খারাপ ভালো যে চিন্তাটাকে বলছেন, একটা সময় ছিল এই ধরনের চিন্তাগুলো যখন আসতো, এই ধরনের কথাগুলো যখন শুনতেন, আপনার কোনো প্রবলেম হতো না, তখন ওই চিন্তাটা আপনার খারাপ ছিল না, ভালো ছিল। এখন আপনি কি করেছেন, ওই যে বললাম অন্য কোনো ঘটনা আপনি বুঝেছেন একরকমভাবে, নিজেকে বুঝিয়েছেন একরকমভাবে, এখন ভয়ে আপনি বাড়িতে বসে আছেন, টেনশনের জন্য বুক ধরপড় করছে, আপনি এখনও বোঝাচ্ছেন নিজেকে অন্যরকমভাবে, কি আমার এই এই রোগ, ডাক্তার বলে দিয়েছে যেখানে কিছু নেই। তাহলে আপনি সেই ভুল প্যাটার্নের মধ্যেই পড়ে আছেন। বার করুন, নিজেকে বেরোন। আপনাকে বোঝাতে হবে যে আপনার কিচ্ছু নেই। সকালবেলা উঠে এক্সারসাইজ করুন, প্রথম প্রথম আপনার ভালো লাগবে না, তারপরে ধীরে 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 সেটা নর্মাল হতে থাকবে। আপনি যোগা করুন, প্রাণায়াম করুন, ভ্রামরী প্রাণায়াম কানের মধ্যে আঙুল দিয়ে করেন, আপনারা নেটে সার্চ করে নেবেন, কানের মধ্যে আঙুল দিয়ে করে ভ্রামরী প্রাণায়াম, ঘুমের জন্য খুব ভালো। সকালবেলা ঘুম থেকে ওঠার পরে করুন, রাত্রিবেলা ঘুমোতে যাওয়ার দশ মিনিট আগে করুন, এক মিনিট করে তিনবার করুন, তিন মিনিট করে ঘুমিয়ে পড়ুন, দেখুন আপনার ঘুমও ভালো হবে। তো আপনাকে কি করতে হবে, আপনার লাইফেতে ফোকাস দিতে হবে। আপনি যদি আপনার লাইফেতে ফোকাস না দেন আর যদি এই দিকে তাকিয়ে থাকেন তাহলে হবে না। আপনার চিন্তাটা আসবেই, ইয়েস, এবং চিন্তাটা যেটা আসবে সেটা আপনার একটা হ্যাবিটের অংশ, এটাকে অ্যাভয়েড করে আপনাকে চলতে হবে। আপনার শারীরিক যে প্রবলেমগুলো আছে সেগুলো আসবে, সেগুলো আপনি অনুভব করবেন, সেগুলোকে এড়িয়ে যেতে পারবেন না, কারণ আপনার ভয় লাগলেই সেগুলো হবে, না লাগলেও সেগুলো হতে পারে, কারণ আপনার অভ্যাস হয়ে গেছে, সেগুলোকে নিয়েও চলতে হবে। কিন্তু আপনি যদি গুটিয়ে বসে থাকেন বাড়িতে তাহলে হবে না। আর কি করতে হবে, কাছাকাছি দেখাতে হবে, যে কোনো একটা সাইকিয়াট্রিস্টকে দেখান, কাছাকাছির হসপিটালের মনোরোগ বিভাগে দেখান, ফ্রিতে সেখানে ট্রিটমেন্ট হবে। কাছাকাছি কাউন্সিলিং করুন, আপনি কোনো হোমিওপ্যাথি ফিজিশিয়ানকে দেখাতে পারেন, আপনি আপনার কাছাকাছি অন্য কোনো ডাক্তারের সঙ্গে পরামর্শ করতে পারেন, কিন্তু আপনি দেখান, আপনি ঘরে বসে থাকবেন আর সাথে এক্সারসাইজ করুন। আর কি করবেন, যে নিজেকে একটু বোঝানোর চেষ্টা করুন। আপনি একটা লিস্ট করুন যে আচ্ছা আমার যে এই গল্প, এই যে আজকে যে ভিডিওটা দেখলেন তার থেকে আশা করি অনেকটাই কিছু বুঝেছেন। তো যেটা যেটা বুঝেছেন, কি বুঝেছেন একটা লিখুন যে আমি আমি এটা বুঝতে পেরেছি। আপনার চিন্তাটাকে সেখানে ফিট করুন যে আমি কিভাবে ভুল চিন্তাটাকে শুরু করলাম, এই ভুল চিন্তাটার এইভাবে শুরু হলো, এই ভুল চিন্তাটার সঙ্গে বাস্তবের কোনো মিল নেই, আমি কি করেছি জোর জবরদস্তি নেগেটিভ চিন্তাগুলো দিয়ে মিলিয়ে মিলিয়ে অভ্যাস তৈরি করে ফেলেছি। তাহলে আমাকে কি করতে হবে, এইগুলোকে সাইডে রেখে আমাকে এগোতে হবে। স্যার কিছু হয়ে যাবে না তো, আপনার কাছে তো রিপোর্ট আছে, প্রমাণ আছে, আপনি ওকে, আবার কিছু হয়ে যাবে কি? আপনি মেলাবেন না যে ওই মানুষ মারা গেছে তিরিশ বছর বয়স, আমারও বয়স হয়ে গেছে তিরিশ বছর, আমিও মারা যাবো, এমনটা ঠিক নয়। আপনার মাথাতে যে চিন্তাগুলো আসছে সেই চিন্তাগুলোর থেকে আপনি অনেকটা শক্তিশালী, এটা নিজেকে বলুন। আপনার যে প্রতিদিনকার হ্যাবিট আপনি তৈরি করছেন, যে যে হ্যাবিটটা তৈরি হয়ে গেছে, সেই হ্যাবিটের থেকে আপনি আরও একটা নতুন হ্যাবিট তৈরি করবেন, তার জন্য আপনি যথেষ্ট সামর্থ্য, এটা নিজেকে বলুন প্রতিদিন। আপনার যে চিন্তাগুলো আসছে, আপনার যে ভুল চিন্তাগুলো আসছে, তাকে ঠিক করে দেওয়ার মতো আপনার যথেষ্ট ক্যাপাসিটি আছে। আপনার যে শারীরিক সিমটমসগুলো দেখা দিচ্ছে সেগুলোকে নিয়ে চলার মতো আপনার ক্যাপাসিটি আছে। এগুলো পজিটিভ বিষয়। আপনি হাসতে পারেন, আপনি সবার মধ্যে গিয়ে অন্য লোকের সঙ্গে গিয়ে অন্য মানুষকে হাসাতে পারেন, আপনি সবার মধ্যে গিয়ে কথা বলতে পারেন, আপনি সবার সাথে মিশতে পারেন। আপনার মস্তিষ্কের ক্ষমতা অসীম। আপনি আগে যেভাবে লাইফটা এনজয় করতেন তার থেকেও ভালো করে এনজয় করার মতো ক্যাপাসিটি আপনার আছে। এটাকে আপনি বিলিভ করুন, এটা বিলিভ করে আপনি যান, তবে আস্তে আস্তে কিন্তু আপনার কনফিডেন্স বাড়বে। কনফিডেন্স বাড়ানোর মতো কোনো ট্যাবলেট নেই। এই যে বিষয়গুলো আমি বললাম, এগুলোই আপনার কনফিডেন্স বাড়াবার জন্য আপনাকে সাহায্য করবে। আপনাকে নিজের সাথে বলতে হবে যে উপরওয়ালা আমার সাথে আছে, উপরওয়ালা আমাকে একটা মস্তিষ্ক দিয়েছে, এই মস্তিষ্কর অধিকার দিয়েছে যে তুমি ব্যবহার করো। আমার কাছে সেই মহান মস্তিষ্কটা আছে যাকে আমি ব্যবহার করতে পারি। ওই যে চিন্তাগুলো আসছে, ওই যে ভয়টা আসছে, তার থেকে আমার মস্তিষ্কের বুদ্ধি, আমার মস্তিষ্কের ক্ষমতা অনেক বেশি। আমার কাছে এটা কোনো ফ্যাক্টর নয়। আর ছোট ছোট বিষয়গুলো নিয়ে টেনশান করবেন না। দেখুন, আপনি যে টেনশান করছেন আপনার প্রেশারে এই হবে ওই হবে তাই হবে, একটি ছোট বাচ্চা যখন জন্মায় তার প্রেশার থাকে seventy by forty M M H G. তো আস্তে আস্তে যখন আপনি বড় হন তখন প্রেশার আপনার বাড়ে কমে। আপনি যখন দৌড়বেন আপনার প্রেশার বাড়বে কমবে, আপনি যখন টেনশান করবেন আপনার প্রেশার বাড়বে করবে। আর হার্টের প্রবলেম নেই, এটা আপনি জেনে গেছেন, কেন টেনশান নিচ্ছেন? আপনার ইমোশান পরিবর্তনের সঙ্গে টেনশান বাড়বে, দুঃখ পেলে হাসি পেলে বাড়বে, বাড়বে কমবে। তো আপনি আনন্দ থাকলে কম থাকবে, টেনশান করলে ভয় পেলে বেশি হবে। দেখুন, আমাদের বডির একটা সিস্টেম আছে। আপনি যদি ভয় পান, আপনি যদি টেনশান করুন, আমার সেই আমার সেই বডি সিস্টেম অ্যাক্টিভ হবে। আমরা যখন কাঁদি, আমরা যখন রেগে যাই, আপনি যদি খুব ভালো করে লক্ষ্য করেন, আমাদের যে নাকের এই অংশটা আছে, এই অংশটা, এটা না বড় হয়ে যায়, এটা বড় হয়ে যায়, শক্ত হয়ে যায়, বড় হয়ে যায় এই জায়গাটা টেনশানেতে নাকটা বেশ লাল হয়ে যায়, ফুলে যায়। আমরা রেগে গেলে এটা হয় না, তো রেগে গেলে এটা হয় কেন? এটা ফোলার কারণ কি? অ্যাকচুয়ালি কি, আমরা যখন টেনশান করি, আমরা যখন রেগে যাই, আমাদের তখন সিম্প্যাথেটিক নার্ভাস সিস্টেম অ্যাক্টিভ হয়ে যায়, হার্টবিট আমাদের জোরে চলতে থাকে, অ্যাড্রিনালিন আমাদের বেশি রিলিজ হয়, আমাদের রক্তের মধ্যে স্পিডটা বেড়ে যায় এবং হার্টবিট যেহেতু জোরে চলে, আমাদের সেই সময় অক্সিজেনের বেশি পরিমাণ অক্সিজেনের দরকার লাগে। তো আমাদের বডি সিস্টেমটা দেখুন অটোমেটিক্যালি আমাদের নাকের ফুটোটা বড় হয়ে যায়, যাতে বেশি পরিমাণে আমরা অক্সিজেন গ্রহণ করতে পারি। এটা একটা সিস্টেম। তো এই সিস্টেমকে আপনি চেঞ্জ করতে পারেন। আপনি টেনশন করলে বুক ধরপড় করবে, আপনি হার্টকে ওই কন্ট্রোল করতে পারবেন না। আপনি নিজের কাজে ব্যস্ত থাকুন, এগুলোকে অ্যাভয়েড করুন, আস্তে আস্তে নর্মাল জায়গায় চলে আসবেন। Thank you very much. আবার নেক্সট ডে আবার একটা বিষয় নিয়ে কথা হবে। যারা যারা দেখছেন তাদেরকে রিকোয়েস্ট করবো সাবস্ক্রাইব করার জন্য। আপনারা যদি সাবস্ক্রাইব করেন তাহলে আমার একটুখানি ভালো লাগে আর কি, আর একটুখানি মোটিভেট হই ব্যাপারটার জন্য। Thank you very much.